সুস্থ অই যাবো।
আর তোমার নাম কিতা বাবা, হোসেন?
তুহিন।
তুহিন। কোন ইউনিয়ন পড়ছে?
লামাহাজি লালারগাঁও।
আর 7 নং মগলগাঁও।
7 নং মগলগাঁও।
মোবাইল নম্বরটা বলুন।
01960 34 78 45।
জি। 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 আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখেন এখন একজন অসহায় ব্যক্তির কাছে আসছি, সবাই সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কথা বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা একজরা সহযোগিতা করেন আমার বাচ্চার জন্য। আমার বাচ্চাটা খুবই অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত, আস্তা গলাটা পুড়িয়া গেছে, রাইত অইলে ঘুমাইতে পারে না। আপনারা একজরা সাহায্য করেন আমার বাচ্চাটার জন্য। আমি অসহায়, আপনারার দরবারো হাত বাড়াইছি, আমার জন্য একজরা সাহায্য, একজরা সাহায্য করো আমার বাচ্চার। মা অসহায় মা, আপনারা সাহায্য করো। আমার সারা নাই, তাই আপনারার গেছে আমি বারবার হাত বাড়াইলাম, আমার জন্য একজরা সাহায্য। আমি একবারে নিরুপায় অইয়া আপনারার গেছে হাত বাড়াই। আমার যদি আইজ থাকতো, তে আমি করলাম। অত বড় রোগ আল্লায় দিছে, আপনারা একজরা সাহায্য করউক্কা, আমি একজরা উছিল্লা করিয়া আপনারার দায় দোয়া করমু, একজরা উছিল্লা আমি করি। আপনারার দায় দোয়া করমু, আপনারা একজরা সাহায্য আমার দায় করউক্কা। 1 লক্ষ টাকার দায় আমার বাচ্চাটা অত অসুবিধায় বেজায়, তার রাইত অইলে ঘুমাইতে পারে না, গলার গেড়ি গেড়ির জ্বালা, কুনটা একটা তা খাইতেও পারে না, অত অসুবিধা করে। খাইতে গেলেও তার অসুবিধা করে, আস্তা দিন মুতি রয়, খাইলাবে, খাইলাবে, না খাইতাম না, তার জানে কয় না খাইতো, জানে কয় না উঠবার, আস্তা দিন মুতিয়া থাকে, অগুয়ায়, অগুয়ায়, আইবে তুই, এ মুতলো। তার মনে কয় না, এ কুনুবায় যাইতো, এখান কুনটা করতো। আপনারার কাছে আমি সাহায্য চাইয়ার, একজরা সাহায্য আমারে করউক। আমি দুনিয়ার অত অভাগী, আমার কোনো ভাই মুখ নাই, আপনারা সাহায্য করো।
আসসালামু আলাইকুম, আমারে সবাই সাহায্য করবা। আমার ক্যান্সার রোগে আক্রান্ত, আমার বেমার কমলে আপনার লাগি দোয়া করমু।
আপনাদের কাছে আমরা
আসসালামু আলাইকুম। কত ভাই?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই বাচ্চাটা আমরার এলাকার, আমরা যারা বিদ্যমান মানুষ অকল আছি, যা পারি চেষ্টা করলাম হেল্প করার লাগি বাচ্চাটারে, কারণ বাচ্চাটা বাঁচার খুব আকুতি জানার। আর আমরা চিন্তা ভাবনা করি ও এলাকা চলাফেরা করি, কারণ দেখা যার বাচ্চাটা আমরার চকুর সামনে দি বাচ্চাটা, বুঝছইন নি, মরার দ্বার প্রান্ত যারগি, সামান্য পয়সা লাগি বাচ্চাটা চিকিৎসা, মা বাপ খুব অসহায়, বুঝছইন নি। তার প্রেক্ষিতে আপনারার কাছে, দেশবাসীর কাছে আকুল আবেদন জানাইয়ার যে লাইভো আইয়া বাচ্চাটারে চিকিৎসার লাগি আপনারা একটু খরচ পানি দিলে বা 1 লাখ টাকা লাগে, ফ্যামিলি থাকি জানানি অইছে আমরারে, বুঝছইন নি। আপনারা যদি সাথে সাথে অল্প অল্প করি একটু হেল্প করইন, তে বাচ্চাটা হয়তো সুস্থভাবে তার মা বাবার কাছে আইতো পারে। কারণ প্রত্যেক মা বাপ চায় তার বাচ্চাটা তার সামনে সুস্থ থাকুক, বুঝছইন নি? আর আমরা এলাকাত আছি হিসাবে আমরা চাইয়ার যে দেশবাসীর কাছে যে বাচ্চাটা সুস্থ অইয়া তার মা বাপর কুলো আউক। 1 লাখ টাকা আমরা 1 টাকা করি দিলেও 1 লাখ টাকা অইযায়, বুঝছইন নি? আপনারা বাচ্চাটারে হেল্প করউক্কা, বুঝছইন নি? হেল্প করলে আল্লাও আপনারারে দিবা, দোয়া পাইবা, বুঝছইন নি? আজ শুক্রবারে একটা দিনও আমরা একটা উদ্যোগ নিছি বাচ্চাটার লাগি, আমরা যতটুকু পারি হেল্প করমু ইনশাল্লাহ। আপনারাও করতা বাচ্চাটারে। ই বাচ্চাটা যদি না আজ সুস্থ অবস্থা থাকে, আপনারার লাগি নামাজ পড়িয়া দোয়া করবো নে, বুঝছইন নি?
ভাই, এলাকার নাম কউক্কা, কোন জায়গাত পড়ছে আপনার?
7 নং মোগলগাঁও ইউনিয়ন, 4 নং ওয়ার্ড, গ্রাম লালারগাঁও, বুঝছইন নি? বাচ্চার বাপ আসলে অসহায়, সিএনজি চালায়, সিএনজি চালাইয়া ফ্যামিলি চালাইতো নি না চিকিৎসার খরচ ব্যয় করতো। এ প্রেক্ষিতে আমরা এলাকাবাসী মিলিয়া চিন্তা ভাবনা করছি যে লাইভো যাওয়ার পরে যদি দেশবাসীর কাছে চায় বিচারাতে, তো ইনশাল্লাহ তারে সুস্থ করার লাগি আপনারা যদি হেল্প করইন, তে বাচ্চাটা আমরার চকুর সামনে দি ভালা চলিয়া চলবো। মা বাপর কান্না আপনারা দেখছইন, আমরাও দেখিয়া অখান লাইভর একটা ব্যবস্থা করার গেছি, বুঝছইন নি? আপনারা সবে দোয়া করবা, আর বাচ্চাটারে হেল্প করে, 1 টাকা করি হেল্প করলে বাচ্চাটার 1 লাখ টাকা অইযায়। কারণ এখন বর্তমান সময়ে আমরা সবউ দেখি লাইভর জন্য অনেকে হেল্প করতাম, জাগা পাই না, বুঝছইন নি? আর হেল্প করলে বাচ্চাটার উপকার অইবো, খুব অসহায় ফ্যামিলি।